নমস্কার বন্ধুরা, আজ আমি জানাবো দক্ষিণেশ্বরের অজানা ইতিহাস। সালটা ছিল 1847, স্বাধীনতার 100 বছর আগের ঘটনা। কলকাতার জানবাজারের রানিমা কাশীতে যাবেন মা অন্নপূর্ণার পুজো দিতে, কিন্তু ঠিক তার আগের দিন ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সেই দিন রাত্রে মা কালী রানিমাকে স্বপ্ন দেন। স্বপ্ন দিয়ে বলেন, কাশীতে যেতে হবে না, আমাকে গঙ্গার তীরে মন্দির বানিয়ে পুজো দিলে আমি সেখানেই তোর পুজো গ্রহণ করব। স্বপ্নাদেশ পেয়ে রানী রাসমণি মন্দির তৈরির জন্য জায়গা খুঁজতে লাগলেন, কিন্তু জায়গা খোঁজা তো অত সহজ কাজ নয়। অনেক খোঁজার পর জন হেস্টি নামক এক সাহেবের কোম্পানির কাছ থেকে জমিটি কিনলেন। সেই জমির এক সাইডে এক ধারে মুসলমানদের গেরস্থান ছিল। তন্ত্র মতে এই স্থানটি কালী মন্দির নির্মাণের জন্য উপযুক্ত ছিল। তাই রানীমা প্রস্তুতি নিলেন কালী মন্দির নির্মাণের। 1847 থেকে 1855 এই 8 বছর ধরে 9 লাখ টাকা খরচা করে মন্দির নির্মাণ সম্পূর্ণ হলো। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মা ভবতারিণীর পুজো শুরু হলো। প্রথম দিকে এই মন্দিরের পুজো করতে কেউ পুরোহিত হিসাবে নিযুক্ত হতে চাইছিল না। অনেক অনুরোধের পর রামকুমার চট্টোপাধ্যায় প্রথম পুরোহিত হিসাবে নিযুক্ত হন। কিছুদিন পরে রামকুমার চট্টোপাধ্যায় তার ছোট ভাই গদাধর চট্টোপাধ্যায়কে নিয়ে আসেন এই মন্দিরে পুজো করার জন্য। এই গদাধর চট্টোপাধ্যায় আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। মূল মন্দিরটি তিনতলা, প্রায় 100 ফুট উঁচু। মা ভবতারিণীর মূর্তিটি রূপোর পদ্মফুলের উপর প্রতিষ্ঠিত। মন্দির চত্বরের উত্তর পূর্ব দিকে রয়েছে বিষ্ণু মন্দির বা রাধাকান্ত মন্দির। এই মন্দিরের একটি রূপোর সিংহাসনে 21.5 ইঞ্চি শ্রীকৃষ্ণ এবং 16 ইঞ্চি রাধারানীর মূর্তি প্রতিষ্ঠিত। আমাদের অনেকেরই অজানা, রানী রাসমণির বহু সাধনার দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করার সঙ্গে সঙ্গেই দান করে দিতে হয়েছিল। কেন দান করতে হয়েছিল বলছি সেই ইতিহাস হয়ে যাওয়া সময়ের কথা। সালটা ছিল 1855। রানীমা জাতিতে শূদ্র হওয়ায় রানীমার প্রতিষ্ঠিত কালী মন্দিরে কোনো পুরোহিত পুজো করতে চাইছিলেন না। তাই রানীমার অন্নভোগ দেওয়ার ইচ্ছা থমকে গেছিল। অবশেষে বিধান এলো কলকাতার চতুষ্পাঠী পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায়ের কাছ থেকে, রানীমা যদি ওই মন্দির কোনো ব্রাহ্মণকে দান করে দেন তাহলেই সম্ভব মা কালীকে অন্নভোগ দেওয়ার। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ সমাজে একটা বিশাল ঝড় উঠেছিল। সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরের মা ভবতারিণীর মূর্তি প্রতিষ্ঠা করা হলো। সেই সময় মন্দির প্রতিষ্ঠার দিন রানী রাসমণির খরচা হয়েছিল প্রায় 2 লক্ষ টাকা। সবচেয়ে আশ্চর্য বিষয় ছিল, যারা এতদিন রানী রাসমণির বিরোধিতা করেছিল তারাই মন্দির প্রতিষ্ঠার দিন মন্দিরে এসেছিলেন এবং পেট ভরে অন্নভোগ খেয়েছিলেন। তারপরে রানীমার দেওয়া দান সামগ্রী নিয়ে মহা আনন্দে বাড়ি ফিরে গেছিলেন। এই মন্দির নির্মাণের প্রথম দিকে রানীমার সহায়ক ছিলেন তার জ্যেষ্ঠ জামাতা রামচন্দ্র দাস এবং পরের দিকে রানীমার তৃতীয় জামাতা মথুরমোহন বিশ্বাস মন্দির নির্মাণের সহায়তা করেছিলেন। মা ভবতারিণীর মন্দিরটি নির্মাণ করেছিলেন ম্যাকিন্টোশ ব্রান্ড লিমিটেড কোম্পানি। সবশেষে শোনাবো লোকমুখে শোনা এক অলৌকিক ঘটনার। মন্দির প্রতিষ্ঠার অনেক দিন আগেই মা ভবতারিণীর মূর্তি তৈরি হয়ে গেছিলো, তাই সেটাকে কাঠের বাস্কতে বন্দি করে রেখে দেওয়া হয়েছিল। একদিন রাত্রিবেলা মা কালী রানী রাসমণিকে স্বপ্নাদেশ দেন যে আমাকে এরম বন্দি করে রেখেছিস কেন, আমাকে তাড়াতাড়ি প্রতিষ্ঠা কর। এই স্বপ্নাদেশ শুনে রানীমা দৌড়ে যান এবং কাঠের বাস্ক খুলে দেখেন যে মার মূর্তি ঘেমে গেছে। এরপরেই রানী রাসমণি ঠিক করেন যত তাড়াতাড়ি সম্ভব মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করব। ছোট্ট ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম দক্ষিণেশ্বরের অজানা ইতিহাস। আরও অনেক কিছু জানার আছে, আমি জানতে পারলে আপনাদের অবশ্যই জানাবো। দক্ষিণেশ্বর মন্দিরে কীভাবে আসবেন আমার আগের ভিডিওতে জানানো আছে, আপনারা সেই ভিডিও দেখলে সমস্তটা জেনে যাবেন, তাই এই ভিডিওতে আর বললাম না। এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।